মানে ওনাকে কি বলছেন আপনি, মানে ওনার ভাষায়
ও বলতেছে আমি আমি বললাম এটা ভালো লাগবে আপনার, এটা পরলে দেখতে সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
আলাদা ভাই
ওই যে দুইজন রাশিয়ান মহিলা ওখানে ওরা হচ্ছে কেনাকাটা করছে। এই পুরোটা মার্কেট জুড়েই তারা কেনাকাটা করে। রাশিয়ান ভাষাতে এরা বেশি কথা বলে। এই দোকানপাটগুলোতে হচ্ছে রাশিয়ান ভাষাই থাকে বা রাশিয়ান রেট টেট বসানো থাকে, দাম টাম বসানো থাকে, সেগুলোতে তারা কথা বলে। আমরা ওখানে দুইজনকে দেখতে পাইছি, পুরো মার্কেটেই তারা আসে এভাবে। এখানে হচ্ছে রাশিয়ানিরা কেনাকাটা করছে, এই যে দোকানে তারা কেনাকাটা করছে, তাদের ভাষায়, ওনাদের ভাষায় হচ্ছে ওরা ওনারা কথা বলছে না, ভাইয়ারা ওনাদের হচ্ছে ভাষা বুঝে আর কি।
পঞ্চাশ টাকা উনি ভিডিও করতে পারেন, অসুবিধা নেই।
এই যে দুইজন বাজার করে নিয়ে চলে যাচ্ছে।
И такой, и такой. Конечно, кому-то подарю.
আচ্ছা অসুবিধা নেই।
Смотри.
মাত্র এটা গ্রেসিভ আছে, ওটা গ্রেসিভ আছে।
মানে ওনাকে কি বলছেন আপনি, মানে ওনার ভাষায়
আমি আমি বললাম এটা ভালো লাগবে আপনার, এটা পরলে দেখতে সুন্দর লাগবে।
সুন্দর লাগবে। ও কি আপনার সাথে দরদাম করছে?
হ্যাঁ দাম দাম তো করেই, দাম দাম করে একশো কম দেয়, ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট ডিসকাউন্ট।
ও আচ্ছা, দামাদামিও করে। আচ্ছা, আপনি কত বলছেন ওনাকে দাম ওটার?
হ্যাঁ হ্যাঁ তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ আমি নয়শো টাকা বলছি না, আমি সাতশো লাই ভাঙি, সাতশো টাকা, উনি দাম বলেনি না, আমি ফিক্সড করে দিছি।
আপনি কত বলছেন ওইটা, ওই চাদরটার দাম? চাদরটার দাম কত বলছেন ওনাকে? আর উনি কত বলে? দাম বলেনি উনি। ও আচ্ছা, ফিক্সড।
হ্যাঁ ফিক্স,
ওনার এখন চয়েস হলে নিয়ে নিবে। কেমন ক্রেতা হয় ভাই আপনাদের রাশিয়ান, মানে রাশিয়ান ক্রেতা কেমন হয় আপনাদের?
ভাই ভাই সাতশো রাশিয়া প্রচুর কাছে বুঝে টাকা আমার কাজটা প্রচুর
প্রচুর কাস্টমার আপনাদের? ও আচ্ছা আচ্ছা, মানে আপনি ভাষা বোঝেন, আইটেম থাকতে হবে, মানে ওদের চয়েস হতে হবে।
আইটেম থাকা লাগবে।
এই কালেকশনগুলো কোথায়কার?
ভাই মনে হয় ছিল নাকি আগে পাপোশ কবরিক, হুম কবরিক এটা ইনসাইড, এটা ইনসাইড গিনসি আমি দুই নাম্বার গেট।
ঢাকা থেকে। ও আচ্ছা, মানে দেশি প্রোডাক্ট সবগুলো, চায়না ইন্ডিয়ান। আমাদের দেশি প্রোডাক্ট নাই, দেশে উৎপাদন হয়। ও আচ্ছা,
আর যাচ্ছে যে পাপোশ, কবরিক মানে পাপোশ, কবরিক।
কবজি, কবরিক মানে পাপোশ। ও আচ্ছা, আর চাদরকে কি বলে ওরা রাশিয়ান ভাষায়?
বেশ, এই চাদর নিবেন না ওই চাদর, এই চাদর ভাই কাশ্মীরি বলা হয়।
এই চাদরকে কি বলে ওরা? কাশ্মীরি বলে ওরা, ওরাও কাশ্মীরি বলে।
Почему нет?
ম্যাম এটা তিনশো টাকা অল টাইম ফিনিশ, এটা অল টাইম ভোজন টাকা, তিনশো টাকা ফিনিশ, এটা গুড কোয়ালিটি ম্যাম, এটা কোয়ালিটি গুড ম্যাম।
У меня просто, я не знаю, будет.
এটা থ্রি পিস লাখ
Так я тебе сейчас дам. Я же тебе сказала, у меня нет денег. Что, они даже вот не с пальца не сбросят? Сколько?
টাকা ডিসকাউন্ট,
За все. То есть тысячу триста за два?
থ্রি পিস তেইশশো টাকা।
Три штуки за две тысячи.
দা
А, три, это сколько? тысяча тридцать.
দা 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 দা
Это шестьсот. Ну, сейчас, подожди, разделим. Сейчас разделим, да. Давай.
দা ওকে ওকে ম্যাম, ওকে
Три штуки дели там. По сколько?
ত্রিশ টাকা
Да, три штуки.
এটা প্যান্ট আপনার দা
Один, шестьсот шестьдесят шесть, шестьсот шестьдесят шесть.
তাই
Да где ж мы тебе...
প্যাকেট না, ও ওকে ম্যাম, ওকে ওইদিকে আপা কি লাগে
Нет, вот эти вот. тысяча триста тридцать, да?
ঠিক আছে ম্যাম।
Привет! Ты привез Grey Color?
Ma'am এটা All magazine নিয়ে এটা এটা আছে ম্যাম।
Плед, плед. Плед.
привет bye, привет bye.
Нет.
এটা সিম সিম অল টাকা ম্যাম, টাকা
А, а еще есть другой color?
এক সাদা মাঝে সাদা পাচ্ছি সাদা মাঝে
Другой color.
লে লে অন আলাদা হয় সাদা সাদা এসব বুঝছেন স্যার।
One color.
Material другой.
One? А я беру другого нет. Другой цвет хотя бы холодный, но темный.
Okay ma'am, спасибо, спасибо.
Спасибо тебе.
Пока, ma'am. তোকে ভাবছিলাম তো মানে
Очень.
হুম
Я дошла до этого старого рынка, но здесь вот даже перейди на видео.
Большие, ma'am.
Ну, только вот такой этот.
Это, ma'am, five five piece спасибо, ma'am, пока.
Спасибо, спасибо, пока. Вот такой только бордо.
বাদ না ম্যাম, এটা коричневый.
Глаза попроще сделай. Это не коричневый, это бордо.
আচ্ছা
Ну, он вин, как бы винный получается. Он мягкий, конечно, большой, но вот как твоя кофта, вот, сим-сим.
হাসতেছে দুইজন,
Сим-сим кофта.
Да, same same, да, да, same same.
Да.
Это matching matching, no problem.
Вот такой.
Normal price. Спасибо, ma'am.
চোখগুলো কিরকম নারকেল চোখের মতন না?
হুম
Другого нет.
আর সিঁড়ি আছে ম্যাম, এটা সিঁড়ি আছে।
এটা হচ্ছে ঈশ্বরদী না? ঈশ্বরদী।
এই যে ঈশ্বরদীর নতুন হাট green city.
Ну, вот эти серые, которые светло-серые, но это...
এটা গ্রিন সিটি। হাটটা কত বড় হবে?
Мы с тобой видели такие.
রোজেবি two colour, রোজেবি সিম সেম
А, они двусторонние, толстые, во-первых.
দু একটা এটা রোজেবি, এটা সেম, এটা বেশি আছে ম্যাম।
Нет, и он, он светлый, он будет
মালদা দিয়ে ফেললাম না রে, মালদা আমি আজ সকালে
А тех у тебя нет уже, что ли?
না একটু ময়লা হয়েছে, এটা দিয়ে দেবেন। টাকা নিয়ে। হ্যাঁ।